হাবিবুর রহমান সোহান, you beauty. কি দারুণ এক ইনিংস খেললেন হাবিবুর রহমান সোহান। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসের সর্বসেরা ইনিংসটি খেললেন তিনি। মাত্র পঁয়ত্রিশ বলে করলেন একশো রান, যেখানে ছিল দশটি ছয় এবং আটটি চারের মার। একটা বার চিন্তা করেন, বাংলাদেশি একজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছে, সেটাও আবার টি টোয়েন্টিতে, যার মধ্যে বিরানব্বই রান এসেছে বাউন্ডারি থেকে। বাংলাদেশের ইতিহাসে কোনো ব্যাটসম্যান দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটে এখনও সেঞ্চুরি করতে পারেনি, সেখানে প্রায় দুশো ছিয়াশি স্ট্রাইক রেটে দারুণ এক সেঞ্চুরি করেছেন হাবিবুর রহমান সোহান। ইমার্জিং এশিয়া কাপের আজকের ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল হংকং চায়নার, যেখানে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক আকবর আলী। বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করে হংকং চায়না। বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় একশো আটষট্টি রান। আর এই একশো আটষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে দারুণ ব্যাটিং উপহার দিয়েছেন হাবিবুর রহমান সোহান। হাবিবুর রহমান সোহানের ব্যাটিং নৈপুণ্যে মাত্র এগারো ওভারে ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। তবে শেষের দিকে ঝলক দেখিয়েছেন ক্যাপ্টেন আকবর আলীও। মাত্র তেরো বলে একচল্লিশ রান করেছেন এই ব্যাটার, যেখানে ছিল ছয়টি ছক্কা, যার মধ্যে শেষ পাঁচ বলে পাঁচটি ছক্কা হাঁকিয়ে তিনি ম্যাচ জিতিয়েছেন। যাই হোক, ইমার্জিং এশিয়া কাপের শুরুটা দুর্দান্তভাবে শুরু করলো বাংলাদেশ। দেখা যাক টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্স কেমন হয়।